সেদিন ট্রেনে আসার সময় এই ধানের জমিগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি তখন ক্লাস 4-এ পড়ি। আমাদেরও ধান চাষ হয়। উত্তরের মাঠে 10 কাঠার একটা জমি আছে। সেই জমিতে প্রত্যেক বছর গরমের সময় ধান লাগানো হয়, আবার কোনো কোনো বছর শীতের সময়ও লাগানো হয়। শীতের সময়টা খুব কম লাগায়, গরমের সময়টা বেশি লাগানো হয়। তো প্রত্যেক বছর বৃষ্টিতে কী হয়, জমিটাতে জল জমে যায়, কাদা হয়ে যায়। তো সে বছরও এমন বৃষ্টি হয়েছে ধান কাটার পরে, মানে জলের ওপরে ধানগুলো ভাসছে। গরমের সময় যেহেতু সকালে স্কুল হতো, স্কুল থেকে ফিরে মা বাবার জন্য খাবার বানিয়ে রাখতো, সেটা নিয়ে আমি মাঠে যেতাম বাবাকে দিতে। গিয়ে দেখছি যে বাবা ওরকম জল থেকে ধানগুলোকে তুলে তুলে ধানের জমির যে যেরকম আলগুলো, এই আলে আলে মেলে দিচ্ছে। মানে আমাদের জমি এইটা, তার চারিপাশে যতগুলো জমির আল আছে সেগুলোতে তুলে তুলে মেলছে, কারণ আশেপাশের সব জমিতেই কাদা, দিলে পরে শোকাবে না, তাই আল দিয়েই দিতে হবে। তো ওটা দেখে ভাবলাম আমিও বাবার সঙ্গে তুলি। অনেক ধান, একদিনে তো সম্ভবই নয়, দুদিন তিন দিন লেগেছিলো ধানগুলো তুলে শুকাতে। বাবার সঙ্গে আমিও ধানগুলো তুলে তুলে আল দিয়ে মেরে দিয়েছিলাম। পরের দিনও তাই, স্কুল থেকে ফিরে আবার বাবার কাছে চলে যেতাম মাঠে।
সেই সময় আবার আমার দাদার পায়ে ফোড়া হয়েছিল, তাই আমার দাদা মাঠেও যেতে পারতো না, বাড়িতেও কোনো কাজ করতে পারতো না।
আমার এই কথাগুলো শুনে অনেকের হয়তো মনে হবে মেয়ে হয়ে ধানের জমিতে, বাপরে! কিন্তু বাবা মাকে ভালোবাসলে পরে তাদের জন্য সব কিছু করা যায়, তারাও তো আমাদের জন্য করে। আজ আমার বাবা আর নেই, কিন্তু এই স্মৃতিগুলো রেখে গেছে। বাবার কথা মাঝে মাঝে খুব মনে পড়ে, বাবার সঙ্গে কাটানো।